হরিয়াল ঘুঘু পাখির এমন একটি প্রজাতি যাদেরকে দেখতে অতি সুন্দর এবং মনমোহক। তবে ঘুঘু পাখির এই প্রজাতিটি প্রায় আমাদের মাঝ থেকে বিলুপ্ত হবার পথে, এদেরকে খুব বেশি একটা দেখা যায় না। বন্ধুরা, আজকের গল্পটা বাবা মাহারা অসহায় এক হরিয়াল ঘুঘু পাখির বাচ্চা কিভাবে হয়ে উঠল একজন মানুষের অনন্য বন্ধু। সত্যি বন্ধুরা, মৃত্যুর মুখ থেকে ফিরে আসা হরিয়াল পাখি এবং মানুষের ভালোবাসার গল্পটা তোমার মনকে আলাদা একটা অনুভূতিতে ভরে দেবে। তো বন্ধুরা, মায়ালোকের আরও একটি নতুন গল্পে তোমাদের স্বাগতম। আশা করি ভিডিওটা না টেনে পুরোটা দেখবে, নয়তো কিছুই বুঝতে পারবে না। আমার বিশ্বাস ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। হৃদয়ের বাড়ির পাশে একটি গাছের ডালে দুটি হরিয়াল ঘুঘু পাখি এমনভাবে মনের আনন্দে খেলা করে বেড়াচ্ছে। প্রকৃতির ডাকে তাদের যখন ডিম পাড়ার সময় ঘনিয়ে এসেছে, এরকমভাবে তারা দুজনেই একটি গাছের ডালে ঝোপের মাঝে সুন্দর একটি ঘর বাঁধে। তাদের ঘর বাঁধার বিভিন্ন সরঞ্জাম ছোট ছোট শুকনো ডালপালা গাছ থেকে ছিঁড়ে এনে স্ত্রীকে দেওয়ার দায়িত্ব পুরোটাই পুরুষ পাখিটা পালন করে। এভাবেই কিছুদিনের ভিতর স্ত্রী ঘুঘু পাখিটি তাদের ঘরে দুটি ডিম পাড়ে। তারা দুজনেই তাদের অনাগত সন্তানের আশায় ভাগাভাগি করে দিনরাত সমানভাবে তাদের ডিমে তা দিতে থাকে। এভাবেই দেখতে দেখতে 18 দিন পার হয়ে যায়। তাদের এক এক করে দুটি সন্তানেরই জন্ম হয়। আর এই বিষয়টা পর্যবেক্ষণ করত পাখিপ্রেমী হৃদয়। সন্তানের খাবার সংগ্রহের জন্য একদিন বাবা মা দুজনেই কিছু সময়ের জন্য বাইরে চলে যায়। আর এই বাইরে যাওয়াটাই তাদের দুজনের জন্য কাল হয়ে দাঁড়ায়। ঘুঘু পাখি দুটি বাইরে গিয়ে এরকমভাবে একটি গাছের ডালে যখন বসে, তাদের উপর নজর পড়ে একজন দুষ্টু নির্দয় শিকারীর। দূর থেকে এভাবে বন্দুক দিয়ে গুলি করে এক এক করে দুটো পাখিকেই মেরে ফেলে নির্দয় নিষ্ঠুর দুষ্টু শিকারী। দুর্ভাগ্যবশত ঘুঘু পাখি দুটির আর ফেরা হলো না তার ছোট ছোট সন্তানের কাছে। নির্দয় নিষ্ঠুর শিকারী হয়তো ঘুঘু পাখি দুটিকে রান্না করে খেয়ে ফেলবে, নয়তো সামান্য কিছু টাকার জন্য অন্য কারো কাছে বিক্রি করে দেবে। বন্ধুরা, এখানে আমি তোমাদের সবার কাছে একটা প্রশ্ন করছি, মানুষ হিসাবে আমাদেরকে এরকমভাবে বনের নিরীহ পশু পাখিকে শিকার করে খাওয়া কি উচিত? কারণ আমরা কেউই জানি না তাদের বাসায় তাদের সন্তান বা ডিম রয়েছে কিনা। আর যদি সন্তান বা ডিম থেকে থাকে তাহলে আমরা তাদেরকেও নিষ্ঠুরভাবে হত্যা করছি।
আমার মনে হয় এটা কোনোরকমভাবেই মনুষ্যত্বের পরিচয় নয়। তবে একান্তই যদি তোমাদের পশু পাখির মাংস খেতে ইচ্ছা করে তাহলে অবশ্যই নিজে পালন করে খাওয়া উচিত। তাহলে আমরা জানতে পারি তাদের পরিবারে কোনো সন্তান বা ডিম রয়েছে কিনা। এদিকে ছোট ছোট বাচ্চা দুটি তার বাবা মায়ের অপেক্ষায় বাসায় বসে থাকে, কিন্তু তার বাবা মা আর বাসায় ফিরছে না। অসহায় বাচ্চা দুটি ক্ষুধার জ্বালায় ছটফট করতে করতে এরকমভাবে বাসা থেকে এক সময় নিচে পড়ে যায়। আর এদিকে প্রতিদিনের মতো হৃদয় আজকেও বিকালবেলা ঘুরতে ঘুরতে ঘুঘু পাখির বাসাটির কাছে আসে, কিন্তু সে হঠাৎ করে দেখতে পায় একটি ঘুঘু পাখির বাচ্চা এরকমভাবে বাসার নিচে পড়ে অসহায়ভাবে চিৎকার করছে। হৃদয় ঘুঘু পাখির বাসাটির আশেপাশে আরও ভালো করে দেখে যে দ্বিতীয় বাচ্চাটি কোথাও পড়ে আছে কিনা, কিন্তু সে দ্বিতীয় বাচ্চাটিকে আর কোথাও খুঁজে পেল না। হয়তো দ্বিতীয় বাচ্চাটি বনের কোনো হিংস্র প্রাণীর খাদ্যে পরিণত হয়েছে। হৃদয় বাচ্চাটিকে এ অবস্থায় দেখতে পেয়ে সর্বপ্রথম বাচ্চাটিকে একটি পানির কাছে নিয়ে গিয়ে নিজের হাত দিয়ে এভাবে পানি খাওয়ায়। এরপর আরও অনেক সময় হৃদয় ঘুঘু পাখিটির বাসাটির আশেপাশে অবস্থান করছিল, কারণ সে জানত ঘুঘু পাখি যত দূরে যাক না কেন সে কিছু সময়ের মধ্যেই তার বাচ্চার কাছে ফিরে আসবে। কিন্তু অনেক সময় হয়ে যাওয়ার পরেও যখন ঘুঘু পাখি দুটির কেউই বাসায় ফিরছে না, তখন আর হৃদয়ের বুঝতে বাকি থাকে না হয়তোবা তারা দুজনেই কোনো হিংস্র প্রাণী বা দুষ্ট শিকারীর ফাঁদে আটকা পড়েছে। এরপর হৃদয় বাচ্চাটির নিরাপত্তার কথা চিন্তা করে নিরুপায় হয়ে তার সাথে করে বাসায় নিয়ে আসে। ঘুঘু পাখির ছোট্ট বাচ্চাটিকে বাঁচানোর জন্য এখন শুরু হয়ে গেল হৃদয়ের আরেকটি মানবিক যুদ্ধ। হৃদয় ঘুঘু পাখির বাচ্চাটিকে এরকমভাবে সুন্দর একটি বাক্সের ভিতরে রাখে এবং তার জন্য বন থেকে গাছের ফল এনে এরকমভাবে পিষে তার রস ছোট্ট ঘুঘু পাখির বাচ্চাটিকে নিজের হাতে খাইয়ে দিচ্ছে। এভাবে হৃদয়ের আদর ভালোবাসা পেয়ে ছোট্ট ঘুঘু পাখির বাচ্চাটি ধীরে ধীরে বড় হতে লাগলো। আজ প্রায় ঘুঘু পাখির বাচ্চাটির বয়স 10 দিন হতে চলেছে। তার গায়েও বেশ ভালোই পালক গজিয়েছে। ঘুঘু পাখিটিও হৃদয়ের কাছে বেশ ভালো সুখে ও স্বাচ্ছন্দ্যে আছে। হৃদয় আবার মাঝে মাঝে এরকমভাবে ঘুঘু পাখির বাচ্চাটির গায়ের উপর হালকা কাপড় দিয়ে রাখত, যাতে ছোট্ট ঘুঘু পাখির বাচ্চাটির ঠান্ডা না লাগে এবং সে অনুভব করতে পারে সে তার মায়ের কোলের ভিতরে আছে। সত্যি বন্ধু, পাখিপ্রেমী হৃদয়ের ঘুঘু পাখির প্রতি ভালোবাসাটা আমার কাছে খুবই ভালো লাগলো। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এতদূর পর্যন্ত ভিডিওটা যারা দেখেছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ঘুঘু পাখির ছোট্ট বাচ্চাটিকে হৃদয় এরকমভাবে নিজের হাতে পানি দিয়ে গোসল করিয়ে দিত। এক কথায় হৃদয় ঘুঘু পাখির বাচ্চাটিকে তার নিজের সন্তানের মতো লালন পালন করে বড় করতে থাকে। দেখতে দেখতে ঘুঘু পাখির বাচ্চাটির গায়ে সম্পূর্ণ পালকে ভরে গেছে। আজকে নিজে নিজেই পানিতে নেমে ঘুঘু পাখির বাচ্চাটি গোসল করছে। এখনও হৃদয় ঘুঘু পাখিটিকে রাতের বেলায় তার গায়ের উপর এরকমভাবে হালকা কাপড় দিয়ে রাখত। হৃদয় মাঝে মাঝে ঘুঘু পাখির বাচ্চাটিকে বনের মাঝে গাছের ডালে রেখে দিত। মূলত তাকে প্রকৃতির সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য হৃদয় এমনটা করত, কারণ হৃদয় খুব ভালোভাবে জানত সে ঘুঘু পাখির বাচ্চাটিকে যতই ভালোবাসুক না কেন তার প্রকৃত স্থান হচ্ছে জঙ্গলেই। দেখতে দেখতে ঘুঘু পাখির ছোট্ট বাচ্চাটি আজ সম্পূর্ণ উড়তে শিখে গেছে। তাই তো হৃদয় তার সব ভালোবাসা মায়া বুকের ভিতর চাপা রেখে ঘুঘু পাখিটিকে তার প্রকৃত স্থান বনের মাঝে ছেড়ে দিল। হয়তোবা সেও একদিন তার সঙ্গিনীকে খুঁজে প্রকৃতির ডাকে ঘর বাঁধবে অন্য কোনো গাছের ডালে। বন্ধুরা, আশা করি হৃদয় ও ঘুঘু পাখির গল্পটি তোমাদের কাছে ভালো লেগেছে। আর তোমরা কোন পাখির গল্প শুনতে চাও অবশ্যই তোমাদের কমেন্টের মাধ্যমে জানিও, আমি অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করব। এত সময় সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যেতে যেতে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমার একটি লাইক ও একটি সাবস্ক্রাইব ও একটি কমেন্ট আমাকে নতুন আরও একটি ভিডিও বানাতে অতি উৎসাহিত করে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। এত সময় সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনায় শেষ করছি।